আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন বাজে হলো বারোটা। তো বারোটা বেজে গেছে, তাই তোমাদেরকে আফটারনুন উইশ করলাম। তো আর দেখো আমি আজকের ভিডিওটা রান্নাঘরের থেকে শুরু করলাম, রান্নাঘরের মানে দুপুরের রান্নার থেকে আর কি। তো ব্রেকফাস্ট তো হয়েই গেছে, বারোটা যখন বাজে তো ব্রেকফাস্ট শেষ সবারই, আর পাপারাও চলে গেছে, হাজব্যান্ডও চলে গেছে। আর হলো এখন রান্না করব, তো কি রান্না করব তোমাদেরকে দেখাবো, আসো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাবো, চলো। দেখো এখানে কি বসিয়েছি, এটা হাঁড়িতে জল বসিয়েছি, এটা স্নানের না, এটা ভাতের হাঁড়ি বসিয়েছি, ভাত বসাবো। আর এদিকে দেখো কপির ডাঁটা চচ্চড়ি বসিয়ে, মানে কপির ডাঁটা সিদ্ধ বসিয়েছি, সরি চচ্চড়ি না করবো, এখানে সিদ্ধ বসিয়েছি। আর দেখো মা এখানে ছোটো মাছ চচ্চড়ি করে রেখে দিয়েছে, ছোটো মাছ হয়ে গেছে। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে, ছোটো মাছ হয়ে গেছে। আর এখানে থানকুনি পাতা আছে, এটা বাছা হয়ে গেছে, ধুবো, এটা বড়া হবে দুপুরবেলা খাবার সময়। আর এদিকে দেখো আলু বেগুন সিম কাটা আছে, এটা চচ্চড়ির জন্য। আর এখানে দেখো ডিম সিদ্ধ করে রেখেছি, এটাও চচ্চড়ি করব। আজকে অনেক কিছু রান্না করব। আর এখানে দেখো মাছ আনা হয়েছিল যে কালকে, কালীবয়স না মা, তেলেপিয়া না মা, তেলেপিয়া, তেলেপিয়া মাছ, এটাও দেখো নুন হলুদ মেখে রাখা আছে, বসাবে। এদিকে দেখো মশলাও করে রেখেছে, এটা এখন বানাবে, মাই বানাবে। এগুলো সব কাটাকাটি করেছে কে জানো, এই দেখো আমাদের কাটা হয়েছে, আর কাট কেটে ফেলছে কে জানো, এই যে আমার যা, এই যে আজকে বিকালে চলে যাবে। তো চলো বাকি রান্নাগুলো করে নিই, তারপরে আসবো তোমাদের কাছে। তার আগে আরও দুজনকে দেখাই, এই দেখো ওরা কি করছে, খেলছে। স্নান করাবো এখন, জল গরম বসাবো, ভাতটা নামিয়ে তারপরে এদিকে স্নান করাবো। আর দেখো ওরা খেলছে, তারপর কাজ আছে এগুলোও করে নিই, তারপরে আসবো। স্নান হয়ে গেল, তো আমি স্নান করে রেডি হয়ে গেছি দেখো। আর এদিকে আমার আজকে তাড়াতাড়ি হয়েছে, কারণ মা রান্না করেছে আজকে, আর যা সবজি এগুলো সব জোগাড় করে দিয়েছিল কেটে টেটে, তার উপর দিয়ে ও আবার সবজির চোকলা টোকলা ওগুলোও পরিষ্কার করে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলো। তো ও নিচটা ঝাড়ু দিচ্ছিলো, তো আমি ওপরটা মুছে নেমে আসলাম নিচে, তারপর নিচেরটাও মুছে ফেলেছিলাম। আর এর পরে দিয়ে ছোটো ছেলেকে স্নান করিয়ে দিলাম, ওকে স্নান করিয়ে কিছু কাপড় ছিল ওগুলোকেও ধুয়ে দিলাম, ধুয়ে আমি চলে গেলাম স্নান করতে। তো আমিও স্নান টান করে চলে আসলাম। আর এর মধ্যে আবার বড় ছেলের স্কুল থেকে আসারও সময় হয়ে গেছিলো, তো ওর পাপা আর ওর কাকা দুজন গিয়েছিলো ওকে আনতে, তো ওকে নিয়ে আসছে স্কুল থেকে, এই মানে একটু আগেই ও আসলো স্কুল থেকে। তো এখন চলে যাব রান্নাঘরে। তো চলো রান্নাঘরে কি হচ্ছে সেটাও দেখাই, আমিও যাই, তোমরাও চলো আমার সাথে দেখবে। চলে আসলাম রান্নাঘরে। তো দেখো মা কি ভাজছে, দেখো থানকুনি পাতার বড়া ভাজছে, দেখো ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে এই দেখো, এই দেখো আর ভাজা হয়ে গেছে, তো মা ভাজুক, আমি চলে যাই, ছোটো ছেলেকে খাওয়াবো, তারপরে তো আবার বড় ছেলেকেও দেবো। তো চলো ডাইনিংয়ে যাই, আসো তোমরা। বসে পড়েছে, যা নিয়ে বসে পড়েছে ছেলেকে।
ও স্কুলে গিয়ে টিচার থেকে খবর পাবি যে ও ওই বাচ্চাকে মারছে, ওই বাচ্চাকে মারছে।
আর ওই দেখো আমার দুটো বসে আছে, আমি ছোটোটাকে খাওয়াবো, বড়টারও খাওয়াবো।
তোমাকে বলে দিলাম তো, এই যে বাচ্চারা খেলতে আসে যে বুকের মধ্যে মারে, মুখের মধ্যে মারে, টানাইতে
ও দেখো কথা হচ্ছে ও স্কুলে গিয়ে কি করবে, আমারটা তো এবার হাতে খড়ি দেওয়া হবে, তারপরে স্কুলে দেওয়া হবে। ও স্কুলে গিয়ে কি করবে সেটা নিয়ে আর কি কথাবার্তা হচ্ছে, কি করবে। খাওয়াই দিই, তো তোমরা দেখো, দেখতে থাকো আর সাথে থাকো আমার।
দুপুরের খাবার দাবার শেষ করে চলে আসলাম একটু বাইরে। তো দেখো বাচ্চারা খেলছিল ব্যাডমিন্টন, তো আমারও একটু ইচ্ছা করলো, তো দেওরকে নিয়ে মানে বললাম চলো আমরাও একটু খেলি ব্যাডমিন্টন। এর মধ্যে যাও আসলো, তো আমরা সবাই মিলে একটু ব্যাডমিন্টন খেলে নিলাম। খেলে মানে ছোটোকালের কথা মনে পড়ে গেলো যে আমরাও তো আগে এরকম কত খেলেছি, বিয়ের পরেও খেলেছি, কিন্তু এত মানে হয়নি খেলা। তো এখন খেলে আজকে মানে খুব ভালো লাগলো। তো আবার এর মধ্যে এরাও চলে যাবে, তো ভাবলাম চলো একটু খেলেই নিই যাওয়ার আগে, তো ওই জন্য আর কি খেললাম একটু।
তোমাদেরকে তো বলেছিলাম যে আমার যারা চলে যাবে আজকে, তো এই দেখো ওরা চলে যাচ্ছে। তো ও যাবে না, মানে দেওরের ছেলেটা যাবে না, থাকবে। দেখো আমার মুড খারাপ হয়ে গেছে। শোনো, এই যে না বাই বাই করো। দেখো ও একেবারে বাই বাই, ও একদম বাই বাই বলে ফেলছে। অনেক গাড়ি ছাড়ুক না ছাড়ুক, ওর বাই বাই ঠিক আছে আগে। Bye bye ধনু, আবার আসি পড়বা? হ্যাঁ কালকে। আচ্ছা ঠিক আছে, বাই। এই যে আবার এসে পড়বা না, নিক ভাইয়ের বার্থডে আছে, আবার এসে পড়বা? হ্যাঁ বাই। তো দেখো সবাই বাই বাই করে দেওয়া চলে গেল, আবার আসবে কিছুদিন পরে। তো ঘরে চলে আসলাম, এখন চলে যাই ভিতরে। আর দেখো এখানে ওরা এখনো খেলছে, খেলুক, চলো আমরা ভিতরে যাই। যাই গিয়ে একটু বসি, রেস্ট করি, তারপরে আবার আসবো তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো।
সন্ধ্যা হয়ে গেলো, অল্প বসবো বলে ভাব বলেছিলাম, তো অল্পই বসতে পারলাম আর। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি চলে আসছি রান্নাঘরে। আর এদিকে দেখো দুধ গরম বসিয়েছি, আর এদিকে পাপার জন্য চা বসিয়েছি, লিকার চা বসিয়েছি। তো পাপা রোজ লিকার চাই খায়, বহুত কম দুধ চা খায়। তো পাপাটা বানিয়ে তারপরে মারটা বানাবো। আর এদিকে দেখো দুধ গরম বসিয়েছি, এটা আমার এখন গরম হয়ে গেলে দুই ছেলেকে দিয়ে দেবো, আর দিয়ে নিই। বসিয়েছিলাম তো জলটা দেখো উবাল মারছে জলের মধ্যে, ঠিক আছে? তো এটাতে চা পাতাটা দিয়ে দিই, আর পাপাকেও দিয়ে দিই না। পাপার চা হয়ে গেছে, মার জন্য চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পাপার চা আর চানা হয়ে গেছে, চানা মানে দিয়ে দিয়েছি, হয়ে গেছে না চা হয়ে গেছে, আর চানা দিয়েছি, চানা দিয়ে খাবে পাপা। তো পাপা চা চানাটা দিয়ে আসি। আর এদিকে দেখো বাচ্চাদের জন্য দুধও নিয়ে নিয়েছি, এটা
বাচ্চাদের জন্য দুধও নিয়ে নিয়েছি, তো নিয়ে যাই দিয়ে দিই, ওরাও খেয়ে নিক। আর এদিকে দুধও উবাল দিয়ে দিয়েছে, এটাও বন্ধ করে দেবো, আর দুধগুলো দিয়ে আসি, ওরা খেয়ে নিক। বিকালের চা নাস্তা হয়ে গেছে সবাই, তো সবাই চা নাস্তা করে একটু বসে কথা বলছিলাম। তো মনে পড়লো যে তোমাদের সাথে তো একটা কথা শেয়ারই করিনি, তো সেটা কি, সেটা হলো কি, দেখো আমার নতুন গাদ্দা বানিয়েছি। দেখো এটা না আজকে বানানো হয়েছে, তো না আমি বলতেই ভুলে গেছিলাম সকাল থেকে, মানে কি একটা বলবো বলবো করে মানে ভাবতেছিলাম, তো এখন মনে পড়েছে তোমাদেরকে তো এটা বলিনি যে আমার মানে তোষকটাকে ভেঙে নতুন করে গাদ্দা বানানো হয়েছে। তার মানে তোষকটা না খুবই নরম হয়ে গেছিলো, তো ওই জন্য পাপা বললো কি তাহলে এটা ভেঙে নতুন একটা করে নতুন একটা বানিয়ে দিই, তো ওই জন্য আজকে এটা বানানো হলো নতুন করে এই গাদ্দাটা। তো দেখো তোষক মানে তার উপরে চাদরটা পাতিনি, চাদরটা পাতবো, তার মানে কি আজকে এটা মানে তোষকটা সরানো হয়েছিল বলে চাদরটাও ধুয়ে দিয়েছিলাম, তো তাই আর পাতা হয়নি, তো এখন পেতে দেবো। এখন পাতার আগে আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো গাদ্দাটা। আর এটা দেখো প্লাস্টিকটা পেতে রেখেছি কেন, মা বলছে যে এখন তো মানে ছোটোটা তো এখনও ছোটো, তো এখন যদি মানে টয়লেট টয়লেট করে দেয় ফট করে যদি, তো নতুন মানে বানানো না দাগ পড়ে যাবে, তাই আর কি মা বলছে প্লাস্টিকটা পেতে রাখো, যদি করে মানে ও করে না এখন আর, এখন আর মানে টয়লেটটাও বিছনা করে না, বাই চান্স মানে বাচ্চা মানুষ তো না বুঝে যদি করে দেয়, তাই মা বলেছে প্লাস্টিকটা পেতে রাখো। তো দেখো প্লাস্টিকটাও পেতে রেখেছি, এটার উপরে চাদরটা পেতে দেবো এখন। বিছনার চাদরও পাতা হয়ে গেল, দেখেছ। তো এখন বাজে হলো নটা, দেখো এখন বাজে নটা, নটা বাজেনি, আরও দশ মিনিট বাকি আছে। মানে আমার ঘড়িটা একটু ফাস্ট করে রেখেছি দশ পনেরো মিনিট। সকালে স্কুল যে মানে যায় না, তো স্কুল যাওয়ার জন্য টাইমটা মানে পুরো কারেক্ট টাইম হলে না অনেকটা লেট হয়ে যায়, তো একটু ফাস্ট করে রাখলে মানে টাইমে যাওয়া মানে যেতে পারে আর কি ছেলে, তাই আর কি আমি টাইমটাকে একটু ফাস্ট করে রেখেছি। তো এখন বাজে প্রায় পৌনে নটার মতন বাজে। তো আমি এখন বিছনা টিছনাগুলো সব মানে চাদর টাদরগুলো পেতে নিলাম, তার অসুবিধা হবে না রাত্রে, পাতার আর দরকার পড়বে না, ভাবলাম এখনই পেতে রেখে দিই না, তো ওই জন্য। আর ওইটাও খেলছে এখানে নিচে, আমি বলেছি এখন আর বিছনায় উঠবা না, না হলে আবার নোংরা হয়ে যাবে পুরা। তো আজকে আবার বড়জন রুটি খাবে, তো ওর পাপাও রুটি খাবে, বড়জন মানে আমার বড় ছেলে ও রুটি খাবে, তো আটা অল্প মাখবো, আর বাকি তো আমরা ভাত খাবো, মা আমি পাপা। ভাতও একটু বসাতে হবে, তো ওটা পরে বসাবো, একটু পরেই আমি গিয়ে বসিয়ে দেবো, ওদের জন্য রুটি বানাতে থাকবো আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের জন্য বাই বাই, গুড নাইট।